মানুষের খাবার যা বিড়ালের জন্য বিষাক্ত। আমরা অনেকেই বিড়াল পুষে থাকি, কিন্তু অনেকেই জানি না আমাদের জন্য যে খাবারগুলো সেগুলো বিড়ালদের জন্য কিন্তু তা বিষাক্ত হতে পারে। অনেক সময় আমরা দেখা যায় আদর করে বিড়াল চাচ্ছি দিয়ে দেই, কিন্তু এটা ভেবে দেখি না যে ওই খাবারটা ওদের জন্য ঠিক হচ্ছে কিনা, ওদের জন্য অনেক সময় এটা বিষাক্ত কারণ হতে পারে। বিড়ালকে কখনোই হচ্ছে মশলাযুক্ত খাবার খেতে দেওয়া উচিত না, এতে করে ওদের ডাইজেস্টের সমস্যা হয়। কারণ আমরা মানুষ যারা রয়েছি তাদের কিন্তু হচ্ছে ডাইজেস্ট ক্ষমতা বেশি থাকে, সেজন্য আমরা অনেক কিছুই খেয়ে ফেলতে পারি। বাট বিড়াল যেহেতু একটা ছোটোখাটো প্রাণী, ওদের ডাইজেস্ট ক্ষমতা খুবই কম, সেজন্য ওদের মশলাযুক্ত খাবার এগুলো কিন্তু স্যুট করে না। এতে করে ওদের কিন্তু পাতলা পায়খানা, বমি, তারপর হচ্ছে অরুচি এগুলো শুরু হয়ে যায়। তো এই জন্য ওদেরকে কখনোই আমাদের মশলাযুক্ত খাবারগুলো খাওয়ানো একদমই উচিত না। এছাড়াও চকলেট, অনেক বিড়াল দেখবেন চকলেট খুবই পছন্দ করে। আমিও ব্যাপারটা আগে জানতাম না। Kaltu Raj-এর পাপা অ্যাঞ্জেল ও চকলেট খুব পছন্দ করতো, আমরা তো আদর করে দিতাম, কিন্তু পরে যখন জানতে পারি যে না, এটা বিড়ালদের জন্য খুবই বিষাক্ত, তারপর থেকে কিন্তু আমি তা বাদ করে দিয়েছি। কারণ চকলেটও কিন্তু বিড়ালদের জন্য বিষাক্ত একটা খাবার, যদিও বা এটা আমাদের মানুষের জন্য অনেক সময় ভালো হয়, যেটা হচ্ছে ডার্ক চকলেট, বাট ওদের জন্য এটা খুবই ক্ষতিকারক। এটা হচ্ছে বিড়ালের যে ভিটামিনটা থাকে এটাকে ধ্বংস করে ফেলে এবং ডাইজেস্ট ক্ষমতাটাকেও নষ্ট করে ফেলে, যার কারণে এটা ওদের জন্য একদমই বিষাক্ত। চকলেট বিড়ালকে দেওয়া একদমই উচিত না। তারপরে হচ্ছে আমরা ছোটবেলা থেকেই জেনে আসছি যে বিড়াল দুধ খেতে পছন্দ করে, বাট এখন যেটা জানতে পারলাম যে বিড়ালের জন্য দুধ বা দুগ্ধ জাতীয় যেসব খাবার রয়েছে সেগুলো ওদের জন্য ক্ষতিকর। তারপরে আরও রয়েছে সাইট্রিক অ্যাসিড যুক্ত ফল। অনেক বিড়াল দেখবেন যে আপেল, কমলা খেতে খুব পছন্দ করে বা লেবু খেতে পছন্দ করে। আমি অনেক বিড়ালেরই এরকম দেখেছি। তো এই ধরনের খাবারগুলো তাদেরকে খাওয়ানো যাবে না, এটাও তাদের জন্য বিষাক্ত। তারপরে অনেকেই দেখা যায় যে বিড়ালের জন্য যে খাবার রান্না করে সেগুলোতে লবণ হলুদ দেয়, এটা একদমই দেয়া যাবে না। কারণ হচ্ছে লবণ এটা বিড়ালদের জন্য খুবই ক্ষতিকারক এবং বিষাক্ত। এক রিসার্চে দেখা গিয়েছে যে 41 মিলিগ্রাম লবণ হচ্ছে বিড়ালের জন্য প্রযোজ্য, বাট এর বেশি লবণ বিড়ালের জন্য অনেক বেশি ক্ষতিকর হয়ে যাবে। সেই জন্য হচ্ছে বিড়ালের খাবারে কখনোই লবণ দেওয়া উচিত না, এতে করে ওদের স্কিন এবং ওদের কোটের বা ফারের হচ্ছে প্রবলেম হয়, লোম পড়তে শুরু করে। তারপরে হচ্ছে মিষ্টি জাতীয় খাবার। মিষ্টি জাতীয় খাবার কিন্তু আমাদের মানুষের জন্যই অনেক ক্ষতিকর, আরও পশু পাখির জন্য তো আরও বেশি ক্ষতিকর। অনেক বিড়াল দেখবেন যে মিষ্টি খেতে পছন্দ করে, দই খেতে পছন্দ করে, তো আমরা হয়তো আহ্লাদ করে দেই, বাট এটা দেওয়া একদমই উচিত না। কারণ মিষ্টি জাতীয় খাবারটা কিন্তু ওদের শরীরের জন্য ক্ষতিকর, এতে ওদের কৃমির সমস্যা হয় এবং হচ্ছে ওদের লোমের সমস্যা হয়, লোমও পড়তে শুরু করে দেয়। তারপর হচ্ছে ওদের স্কিনটাও কিন্তু নষ্ট হয়ে যেতে শুরু করে, স্কিনটা হেলদি থাকে না, এমনকি ডায়াবেটিস হওয়ারও কিন্তু সম্ভাবনা থাকে তখন। তো এই জন্য আসলে মিষ্টি জাতীয় খাবার অ্যাভয়েড করা উচিত, বিড়ালদেরকে একদমই দেওয়া উচিত না। তারপরে কাঁচা মাছ মাংস তো একদমই বিড়ালদেরকে দেওয়া উচিত না। অনেক বিড়াল দেখবেন, অনেক বিড়াল কি মানে বিড়াল কুকুরেরা কিন্তু কাঁচা মাছ মাংসটা বেশি পছন্দ করে, বাট এটা ওদেরকে দেয়া একদমই উচিত না। এতে করে কি হয় যে এটাও কিন্তু ওদের বিষাক্ত ওদের জন্য, কারণ হচ্ছে কাঁচা মাছ মাংসে এক ধরনের জীবাণু থাকে, যেটা হচ্ছে যদি খায় বিড়ালরা তখন কিন্তু জীবাণুটা ওদের শরীরেও চলে যায়, তখন ওদের শরীর থেকে কিন্তু আবার মানুষের শরীরে যাওয়ারও কিন্তু একটা সম্ভাবনা থাকে। কিন্তু এই মাছ মাংসটা যদি রান্না করে খাওয়ানো হয় বা সিদ্ধ করে, তাহলে কিন্তু জীবাণুটা মরে যায়, তখন কিন্তু হচ্ছে আর সেটা বিড়ালের জন্য বা মানুষের জন্য ক্ষতিকারক হয় না। সেজন্য কখনোই কোনো বিড়াল বা কুকুরকে কাঁচা মাছ মাংস দেওয়াটা উচিত নয়। এছাড়াও অনেক সময় আমরা যেটা করি যে বিড়ালকে মাছের কাঁটা বা হাড় দিয়ে থাকি, আস্ত হাড়, এটা একদমই দেওয়া উচিত নয়। এটা করে অনেক সময় বিড়ালের গলায় হচ্ছে মাছের কাঁটা বা হাড় বিঁধতে পারে, আর যদি সেটা বের না হয় অনেক সময় অপারেশন করারও প্রয়োজন পড়ে যায়। সেই জন্য কখনোই বিড়ালকে মাছের কাঁটা বা হাড় দেওয়া উচিত না। আমি আমার বিড়ালকে কখনোই মাছের কাঁটা দিই না, মাছ দিলে মাছটা বেছে দিই। আর যদি বা ওরা চিকেনের হাড়টা পছন্দ করে তাহলে একদম চিবিয়ে গুঁড়া করে দিই, যাতে করে ওরা জাস্ট গিলে ফেললেই যাতে হয়ে যায়, কোথাও যাতে ওদের বাধাপ্রাপ্ত না হয়। তারপরে দেখা যায় যে অনেক বিড়াল হচ্ছে আঙ্গুর বা কিশমিশ এই টাইপের জিনিস পছন্দ করে, এটাও কিন্তু বিড়ালের জন্য হচ্ছে বিষাক্ত। তারপরে কিছু গাছের পাতা রয়েছে যেটাও কিন্তু হচ্ছে ইনডোর প্লান্ট রয়েছে, যেটাও কিন্তু হচ্ছে বিড়ালদের জন্য বিষাক্ত, বাট বিড়ালরা দেখা যায় যে ওই জিনিসটা খেতে পছন্দ করে, তো সেগুলো থেকেও আসলে বিড়ালদেরকে দূরে রাখাটা ভালো আর কি। তো এরকম আরও অনেক খাবার রয়েছে যেগুলো হচ্ছে বিড়ালদের জন্য বিষাক্ত, সেগুলো নিয়ে পরবর্তীতে আবার আলোচনা করব। তো আপাতত আমি যে কটা খাবার বললাম এগুলো হচ্ছে খুবই সচরাচর। তো এই খাবারগুলো দেখা যায় যে আমরা বিড়ালদেরকে আদর করে খাইয়ে থাকি, অনেকেই হয়তো এই ব্যাপারগুলো জানে না। আমি নিজেও একসময় এই জিনিসগুলো আসলে জানতাম না যে এগুলো খাওয়ালে বিড়ালের জন্য ক্ষতিকারক হয়। যখন থেকে জানতে পেরেছি তখন থেকে খাবারগুলো আমি অ্যাভয়েড করার চেষ্টা করেছি। তো এই ছিল আজকের ভিডিও, আশা করবো সবার জন্য উপকারে এসেছে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।